আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে seotime নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এইটা মাইক্রোটাস্কিং ওয়েবসাইটগুলোর মধ্যে সেরা 10টার মধ্যে একটা ওয়েবসাইট। মাত্র 5 টাকা হলে আপনি পেয়ারের মাধ্যমে নিতে পারবেন, 2 থেকে 3 টাকা হলে আপনি ওয়েব মানির মাধ্যমে নিতে পারবেন। সেই সাথে এখান থেকে আপনি হাই পেইং কাজগুলো সহজে কাজগুলো করতে পারবেন এবং অনেক কাজ এখানে পাবেন। ওয়েবসাইট ভিজিটের কাজগুলো করেও এখান থেকে আর্নিং করতে পারবেন। বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। এই ওয়েবসাইট থেকে মান্থলি আপনি ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন যদি আপনি নিয়ম মেনে প্রথম থেকে কাজ করেন এবং কিছুদিন কাজ করার পরে যখন আপনার অভিজ্ঞতা হবে তখন আপনি ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে আপনাদের এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। প্রথমে একটা নাম আপনাদের এখান থেকে দিতে হবে। এখান থেকে চেক অপশনে ক্লিক করতে হবে। নামটা কিন্তু ফ্রি আছে। যদি নামটা ফ্রি না থাকে তখন এখান থেকে অন্য কিছুতে লেখা আসবে, দেখেন নামটা কিন্তু ফ্রি নাই। সো এভাবে করে একটা নাম আপনাদের দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবেন ওই ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা লিঙ্ক তারা সেন্ড করবে। ওই লিঙ্কে ক্লিক করে প্রথমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এবং ওই ইমেলের মধ্যে পাসওয়ার্ড থাকবে, ইউজার নেম থাকবে। ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এরপরে লগ ইন করবেন অ্যাকাউন্ট। যেহেতু একটা অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করেছি এখানে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করব। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আপনারা এখান থেকে আপনাদের পুরো ডিটেলটা এরকম দেখাবে এবং এখান থেকে আপনারা পেমেন্ট প্রুফ দেখতে পারেন। কাজ করার প্রথমে পেমেন্ট প্রুফ দেখে কাজ করলে এখানে দেখতে আপনার কাজ করতে ভালো লাগবে। এখানে দেখেন প্রত্যেক দিন কত মানুষ পেমেন্ট নিচ্ছে। এখানে মাত্র 5.5 রাব হলে আপনি পেয়ারের মাধ্যমে নিতে পারবেন। 5 রাব দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম কিন্তু 5 রাব 10 রাব এরকম করে পেমেন্ট নিচ্ছে। অর্থাৎ আপনি প্রত্যেক দিন কাজটা করবেন, প্রত্যেক দিন দুইবার তিনবার আপনি যখনই 5 রাব হবে তখনই আপনি উইথড্র করে সাথে সাথে নিতে পারবেন। এরপর এখান থেকে আপনি আর্নিং কিভাবে করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে আপনারা এখানে অ্যাকাউন্টের মধ্যে এইখানে যে অ্যাকাউন্টের মধ্যে যে পার্সোনাল সেটিংয়ের মধ্যে গিয়ে আপনাকে কিছু চেঞ্জ করতে হবে। আমি সেটিংয়ের মধ্যে যাব। সর্বপ্রথম এখান থেকে আপনার একটা নাম দিতে হবে। এরপরে এখান থেকে হচ্ছে আপনার ম্যান ওম্যান ওটা সিলেক্ট করবেন, একটা জন্ম তারিখ এখান থেকে দিয়ে দিবেন। অবশ্যই 20 বছর বা 18 বছর এরকম হবে, এর থেকে বেশি হলেও সমস্যা নাই, কিন্তু কম হলে সমস্যা হতে পারে। আমি দিয়ে দিলাম একটা জন্ম তারিখ। এরপর এখান থেকে চাইলে ছবি দিতে পারেন, আমি এখন দিব না। আর আপনি যদি পেমেন্ট মেথড সেট করতে চান, এখান থেকে রিসিভ পিন এখানে ক্লিক করে এরপর আপনি যেই মাধ্যমে পেমেন্ট নিতে চান পেয়ার দিবেন এবং পিন কোডটা হচ্ছে ইমেলের মাধ্যমে তারা পাঠাবে 1 ঘন্টার জন্য, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপর এখান থেকে আর্নিং কিভাবে করবেন, আর্নিং করার জন্য আর্ন মানিতে ক্লিক করব। প্রথমে আমাদের টাস্কের কাজ আসছে, আমরা টাস্কের উপরে ক্লিক করব। নিচের দিকে গেলে এখানে অনেক ধরনের কাজ কিন্তু আমরা পাচ্ছি। এখান থেকে আমরা চাইলে এখান থেকে কাজটাকে আমরা ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে তারপর কাজটা দেখতে পারি।
এবং নিচের দিকে গেলে এখান থেকে আমরা প্রাইস অনুযায়ী কাজটা দেখতে পারি। সর্বোচ্চ দেখতে পাচ্ছেন 24 রাবের একটা কাজ রয়েছে এবং সর্বনিম্ন যে কাজটা রয়েছে আমি নিচের দিকে গেলে এখানে নিচের দিকে গেলে সর্বনিম্ন 0.20 রাবেলের একটা কাজ কিন্তু এখানে আছে। এখানে কিন্তু বর্তমানে 3টা পেজ আছে। স্ক্রল করতে করতে নিচের দিকে গেলে অটোমেটিক্যালি আপনার পেজগুলো এখান থেকে, এখন এখান থেকে একটা কাজ আমরা করব বা কাজগুলো আপনারা কিভাবে করবেন। এখানে দেখেন একটা কাজ আছে, কাজের উপরে আমি যদি ক্লিক করি কাজটা নতুন একটা ট্যাবে আমাদের ওপেন হয়েছে এবং আগের ট্যাব কিন্তু আমাদের এখানে আছে। আমি যে কাজটা ওপেন হয়েছে ওই পেজে যাব। কাজটা করার বিনিময়ে আমরা এখান থেকে 10 রাবেল পাবো এবং কাজটা এখন পর্যন্ত একজন করেছে এবং একজনকে এসে অ্যাপ্রুভ করেছে। এই বায়ার যিনি কাজ প্রোভাইড করছে উনি এখন পর্যন্ত 5 জনকে অ্যাপ্রুভ করেছে, হয়তোবা অন্য কোনো কাজ থেকে, হয়তোবা তো উনি আরও একটা কাজ এখানে রানিং করেছে ওইটা থেকে। প্রথমত কি করতে হবে, রেজিস্টার কনফার্ম ফোন নাম্বার, মানে এখানে একটা লিঙ্ক দিছে, সেই লিঙ্কটা এখান থেকে দেখা যাচ্ছে না। আমরা এই যে স্টার্ট এক্সিকিউশন অপশনটা আছে, আমরা যদি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করি তাহলে একটা লিঙ্ক ওপেন হবে এবং কোন লিঙ্কটা ওপেন হবে সেটা কিন্তু স্টার্ট এক্সিকিউশনের নিচে এখানে বলা রয়েছে। এই লিঙ্কের মধ্যে যাওয়ার পরে এখানে যে ওয়েবসাইট আসবে ওই ওয়েবসাইটে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ফোন নাম্বারটা সে ভেরিফাই করতে হবে বা ফোন নাম্বারটা ওখানে কনফার্ম করতে হবে। এরপরেও এখান থেকে আমাদের হচ্ছে ভিউ 11 সার্ফিং, মানে 11টা অ্যাড দেখতে হবে। আর প্রমাণ হিসেবে যা দিতে হবে সেটা কিন্তু নিচে এখানে বলা রয়েছে। প্রমাণ হিসেবে আমাদেরকে ওই ওয়েবসাইটে আমাদের ইউজার নেম সেটা থাকবে সেটা এখানে লিখে দিতে হবে। স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করার পরে এখানে একটা বক্স ওপেন হবে, সেখানে আমরা প্রুফটা সাবমিট করে দিব। এরপর এখানে আরেকটা কাজ আছে, আমরা যদি এই কাজটা ওপেন করি, এই কাজটা হচ্ছে আমাদের এখানে যেই কাজের ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছি কাজটা করার জন্য আমরা 1 রাবেল পাবো এবং কাজটাকে আমাদের হচ্ছে রেজিস্টার করতে হবে, অ্যাক্টিভ করতে হবে account, fill in your name, gender and date of birth, মানে আমাদের নেম, জেন্ডার এবং ডেট অফ বার্থ দিতে হবে। সেট অ্যাভাটার, রিড কেয়ারফুলি, এই কাজগুলো হচ্ছে দরকার নাই, শুধুমাত্র আমাদের এই 4টা কাজ করলেই হবে। এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করার পরে ওই লিঙ্ক ওপেন হবে। ওই লিঙ্কে যাওয়ার পরে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমরা এই এসইও টাইমে যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেমভাবে কাজটা করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে ইমেল পাবে, ওই ইমেল ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। 2 নম্বর কাজ শেষ। এরপরে হচ্ছে আমাদের নাম, জেন্ডার এবং ডেট অফ বার্থ, যে তিনটে জিনিস আমরা এসইও টাইমে এসে দিয়েছি ওখানে গিয়েও দিতে হবে। এরপরে সেট অ্যান্ড অ্যাভাটার, মানে একটা ছবি সেট করতে হবে। এখানে আমরা ছবিটা সেট করে নিই, আপনারা জাস্ট একটা ছবি সেট করবেন, না হলে আপনাদের কাজ ওকে হয়ে যাবে। এরপরে স্পেসিফাই your log in, মানে ইউজার নেমটা দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার এই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। এভাবে করে মূলত আপনার টাস্কের কাজগুলো করবেন এবং যখন আপনারা 2-3টা কাজ বা 5টা কাজ করবেন, ছোটোখাটো কাজ করার পর আপনার অভিজ্ঞতা হবে এবং যখন দেখবেন কাজগুলো অ্যাপ্রুভ হচ্ছে তখন আপনারা আরও সুন্দরভাবে কাজগুলো বুঝবেন এবং করতে পারবেন। এরপরে এখানে সার্ফিংয়ের কাজ রয়েছে, সার্ফিংয়ে ক্লিক করলে আমাদের এখানে সার্ফিং অ্যাড শো করবে। এই অ্যাডগুলো দেখার মাধ্যমেও আমরা এখান থেকে আর্নিং করতে পারবো।
আমি যদি যে কোনো একটা অ্যাডের উপর এখান থেকে ক্লিক করি, আমাদের সামনে অ্যাড ওপেন হয়েছে। এখানে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে ওই টাইমটা আমাদের এই পেজে অপেক্ষা করতে হবে এবং আমাদের এই অ্যাড পুরোপুরি দেখতে হবে। টাইম শেষ, এখানে এক ক্যাপচা আসছে, আমরা ওইখানে যাব, দেন এটাকে ক্লিক করে দিব, তাহলে আমাদের এই অ্যাড দেখা কমপ্লিট। আমরা জাস্ট এখান থেকে ক্লোজ করে দিব। এই আর্নিংটা আমাদের অ্যাকাউন্টের মধ্যে অটোমেটিক্যালি অ্যাড হবে। আমি যদি পেজটা একটু রিফ্রেশ করি তাহলে এখানে কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়েছে। এরপর এখান থেকে লেটারের কাজ আছে, লেটারেরও ঠিক সেম, একটা লেটার আপনাকে ওপেন করতে হবে, ওখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখলেই হয়ে যাবে। সেম কাজ, এই জন্য দেখাচ্ছি না। এরপর এখান থেকে ইউটিউবের কিছু কাজ থাকবে, ইউটিউবের ভিডিও আসবে, ওই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। ইউটিউবের ভিডিও এখানে 132টা ভিডিও আছে, মোটামুটি অনেকগুলো ভিডিও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এবং যে কোনো একটা ভিডিওর উপরে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমাদের সামনে একটা ভিডিও প্লে হবে। ওই ভিডিওটা আমাদেরকে দেখতে হবে নির্দিষ্ট সময়, 10 সেকেন্ড অথবা 20 সেকেন্ড দেখতে হবে। একটা ভিডিও কিন্তু চলে আসছে, আমি জাস্ট ভিডিওটা প্লে করে দিচ্ছি এবং এখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হচ্ছে। সো টাইম যখন শেষ হবে তখন কিন্তু এই পেজটা একবার রিলোড হবে, হওয়ার পরে আমাদের এই ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে যাবে। টাইম শেষ, আমাদের এই পরিমাণ আর্নিং কমপ্লিট। আমি যদি ট্যাবটা ক্লোজ করে আগের ট্যাবে যাই, আমাদের কিন্তু এই পরিমাণ আর্নিং কমপ্লিট। এরপরে ভিকের কাজ আছে, যেটা আমাদের দেশ থেকে অ্যাভেলেবেল না, ভিকে কিন্তু বাংলাদেশ থেকে করা যাবে না। ইনস্টাগ্রামের কাজ আছে, আমি ইনস্টাগ্রামে ক্লিক করলাম। ইনস্টাগ্রামের কাজ করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আমাদের যে পার্সোনাল ডাটা সেকশন আছে এখানে গিয়ে অ্যাড করতে হবে। এখানে সেটিংয়ের মধ্যে গেলে এখান থেকে পার্সোনাল ডাটার মধ্যে আসলে এখান থেকে প্রথমে আমাদের অ্যাভাটার সেট করতে হবে এবং ফোন নাম্বারটা এখানে বাইন্ড করতে হবে। এরপরে হচ্ছে নিচের দিকে গেলে এখানে আমরা ইউটিউবের অটোমেটিক লিঙ্ক থাকবে, এটা না করলেও সমস্যা নাই। আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের প্রোফাইল এবং ভিকের প্রোফাইল, এই দুইটা দিয়ে অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে, তাহলেই আমরা ইনস্টাগ্রাম এবং ভিকের যে কাজগুলো আছে ওগুলো করতে পারবো। সো ইনস্টাগ্রাম থেকে অতটা আর্নিং এখানে হবে না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি অ্যাড করে কাজ করব না, আমি এখান থেকে শুধুমাত্র টাস্ক এবং সার্ফিং কাজ করব, মাঝে মধ্যে ইউটিউবটা দেখব। এরপরে এখান থেকে জব অফার আছে, ওইগুলো বাংলাদেশ থেকে অথবা করা যায় না এবং এগুলো ওই পরিমাণ থাকেও না। শুধুমাত্র আপনারা এখানে সার্ফিং এবং টাস্ক এই দুইটা কাজ ভালোভাবে করবেন, তাহলে যতটুকু আর্নিং হবে ওইটাই আপনার জন্য এনাফ। এই সমস্ত কাজ থেকে এই আর্নিংটুকু হলে আলহামদুলিল্লাহ বলা উচিত। এখান থেকে আপনি শুধুমাত্র টাস্কে বেশি ফোকাস দিবেন, কারণ টাস্ক থেকেই মূলত আপনি হাই পেইং কাজগুলো করতে পারবেন এবং মোটামুটি ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপর এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনার এই যে ব্যালেন্স আছে, মেইন ব্যালেন্সের উপরে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি তারা পেমেন্ট করে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন কোন মাধ্যমে নিলে কতটুকু আপনারা পেমেন্ট পাবেন এখানে লেখা রয়েছে, কোনটা কতটুকু কমিশন ওইটা এখান থেকে লেখা রয়েছে। এবং পেয়ার, এরপরে হচ্ছে ওয়েব মানি, এগুলোতে ইনস্ট্যান্টলি তারা পেমেন্ট করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এখান থেকে 10 মিনিট থেকে 48 মিনিট, 48 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সেটা শুধুমাত্র মোবাইল ফোনে এবং রাশিয়ান ইউব মানি একটা অপশন আছে, ওইটার মাধ্যমে নিলে ওইখানে মিনিমাম হচ্ছে 150 রাবেল।
তো ওইখানে তো আমরা অবশ্যই নিব না। আমরা যে মাধ্যমগুলোতে নিব ওইখানে ইনস্ট্যান্টলি তারা পেমেন্ট করে। আপনার অ্যাকাউন্টে যখন 5 রাবেল হবে, আপনার অ্যাকাউন্টে 5 রাবেল হলে আপনি যে স্পেসিফিক ওয়ালেটে ক্লিক করলে, এখন তো আমাদের এখানে ওয়ালেট সেট আপ করা নাই, এই জন্য এখানে স্পেসিফিক ওয়ালেট লেখা আছে। যখন সেট আপ করবো তখন এখানে অ্যাকাউন্টে ক্লিক করলে কত লাভ উইথড্র করতে চাই ওইটা লিখে দিলেই হয়ে যাবে। ইনস্ট্যান্টলি তারা আমাদেরকে পেমেন্ট করে দেবে। তো ওয়েবসাইটটা 100% লেজিট, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। আশা করছি 100% পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। খুব দ্রুত এটার একটা payment proof ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।